পনেরোই অক্টোবর উনিশশো সতেরো, সেন্ট লাজার জেল, প্যারিস। সকাল সকাল মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক বিশেষ কয়েদিকে ঘুম থেকে জাগানো হয়। একচল্লিশ বছর বয়সী অসম্ভব সুন্দরী এই কয়েদির রূপের চর্চা হতো সব জায়গায়। জেল থেকে যাবার সময় তাকে দুটো চিঠি লেখার অনুমতি দেওয়া হয় ও তাকে তৈরি হয়ে নিতে বলা হয়। তিনি ওভারকোট আর টুপি পরে বেরিয়ে এলেন। তাকে নিয়ে যাওয়া হলো প্যারিসের বাইরে এক জায়গায়। তার সাথে ছিলেন দুজন নান আর তার আইনজীবী। আগে থেকেই সেখানে একটা খুঁটি পোঁতা ছিল, সেখানে দাঁড় করানো হলো সেই সুন্দরীকে। ফায়ারিং স্কোয়াডের বারো জন সৈন্য লাইন ধরে দাঁড়ালো। সুন্দরীর চোখ বাঁধার কথায় আপত্তি জানায় সে। সে চেয়েছিল নিজের মৃত্যু নিজের চোখে দেখতে। তার একটা হাত বাঁধা, অপর হাত দিয়ে তিনি তার আইনজীবীর উদ্দেশ্যে হাত নাড়লেন। এরপর ফায়ারিং স্কোয়াডের কমান্ডার তার তলোয়ার দ্রুত হাতে নিচে নামালেন। সঙ্গে সঙ্গে সৈন্যদের বন্দুকের গুলির শব্দ হলো গুরুম করে। এরপর একজন সেনা অফিসার রিভলভার হাতে খুব কাছ থেকে তার মাথায় একটা গুলি করলেন মৃত্যু নিশ্চিত করতে। হাত বাঁধা অবস্থাতেই হাঁটু মুড়ে ঢলে পড়লেন সেই নারী। ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর হল মাতা হারির, যাকে আজও বলা হয় ইতিহাসের সবচেয়ে বিখ্যাত বা কুখ্যাত নারী গুপ্তচর। বিশ্বাসঘাতকতার গল্প তো গোটা বিশ্বে প্রচুর শোনা যায়। যুগে যুগে দেশে দেশে বহু বিশ্বাসঘাতক গুপ্তচরের খবর শিরোনামে এসেছে। কিন্তু এই মাতা হারি তথ্য আদান প্রদানের জন্য বেছে নিয়েছিলেন নিজের শরীরকে, নিজের রূপকে। তার রূপে মুগ্ধ ছিল গোটা পৃথিবী এবং রূপের মোহে প্রেমের জালে ফাঁসিয়ে তিনি বিভিন্ন রাষ্ট্রনায়কদের কাছ থেকে জোগাড় করতেন গোপন তথ্য। কিন্তু কে ছিলেন তিনি, সব বলবো। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই।
কে ছিলেন এই মাতা হারি? আসুন জেনে নিই তার সম্পর্কে। মাতা হারির আসল নাম মার্গারেটা গিরটুইডা ম্যাকলিয়াট বা মার্গারেটা জেল। জন্ম নেদারল্যান্ডসে আঠেরোশো ছিয়াত্তর সালে। মাতা হারির বৈবাহিক জীবন খুব একটা সুখের ছিল না। মার্গারেটার বয়স তখন সাতাশ। স্বামীর সঙ্গে বিচ্ছেদের পরে প্যারিসে এসে তিনি একজন নাচিয়ে হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। সেই যুগে তার নাচে যৌন আবেদনের জন্য তিনি বিপুল জনপ্রিয়তা অর্জন করেন। সহজ বাংলায় যাকে বলা যায় ইউরোপের মক্ষী রানী। তুমুল জনপ্রিয় হয়ে উঠলেন মার্গারেটা। নতুন নাম ধারণ করলেন তিনি মাতা হারি। ইন্দোনেশিয়ার স্থানীয় ভাষায় যার অর্থ ভোরের আলো। উনিশশো পাঁচ থেকে শুরু করে উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগে পর্যন্ত মাতা হারি উপভোগ করেছিলেন দুর্দান্ত সেলিব্রিটির মর্যাদা। কখনো সখনো সিসিলির থিয়েটারে কিংবা অভিজাত ব্যক্তিদের প্রাসাদে গিয়েও নৃত্য উপস্থাপন করতেন মাতা হারি। তার নাম তখন উচ্চারিত হতো ঘরে ঘরে, কেননা তিনি ছিলেন ইউরোপে স্বল্পবসনা নাচের প্রথম ও প্রবাদ প্রতিম শিল্পী। সবচেয়ে বড় কথা, সে যুগের বিখ্যাত অনেক পুরুষের পরম আরাধ্য নাম ছিল মাতা হারি। France এর প্রথম সারির কূটনৈতিক থেকে শুরু করে Germany র যুবরাজ পর্যন্ত ছিল মাতা হারির স্বপ্নে একেবারে বিভোর। এই সময় হেনরি দিউ মার্গিওরি নামে এক ফরাসি কূটনীতিকের সঙ্গে পরিচয় হয় মাতা হারির। আসলেই কি মাতা হারি এতটা ভয়ঙ্কর এক মানুষ ছিলেন? আদৌ কি তার গুপ্তচর বৃত্তির কারণে এদিক ওদিক হয়ে গিয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল? চলুন জানার চেষ্টা করি ঠিক কি করেছিলেন মাতা হারি, কেমন ছিল তার গুপ্তচর জীবন, কেন তার মৃত্যু হলো নিষ্ঠুর বিচারে। প্রথম বিশ্বযুদ্ধের সময়ই Germany র হয়ে France এর বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ ওঠে মাতা হারির বিরুদ্ধে। অভিযোগ ওঠে তার অভিনব নগ্ন নাচ দেখার জন্য, তার সাথে যৌন সম্পর্ক করার জন্য বিভিন্ন দেশের মন্ত্রী, জেনারেল, শিল্পপতিরা উন্মুখ হয়ে থাকতেন। এইসব ঘনিষ্ঠ সম্পর্কের মাধ্যমে যেসব গোপন তথ্য মাতা হারি জানতে পারতেন তা হাত বদল করেই তিনি হয়ে ওঠেন এক সাংঘাতিক গুপ্তচর।
ব্রিটিশ গোয়েন্দা সংস্থা নজর রাখতে শুরু করল তার চলাফেরার উপর। তারা খোঁজ নিয়ে জানতে পারল মাতা হারি বার্লিনে গিয়েছিলেন এবং সেখানে জার্মান পুলিশ অফিসারের সঙ্গে তার সখ্যতা হয়েছিল। এইটুকু থেকেই তারা ধরে নিল মাতা হারি একজন জার্মান এজেন্ট এবং সেই অনুসারেই তারা তথ্য পাঠালো France এর কাছে। পত্রপত্রিকায় সে সময় লেখা হয়েছিল মাতা হারি হাজার হাজার মিত্রবাহিনীর সৈন্যর মৃত্যুর জন্য দায়ী। কিন্তু পরে তার বিচারের সময় সাক্ষ্য প্রমাণে দেখা যায় যে তিনি আসলে ছিলেন একজন ডাবল এজেন্ট, অর্থাৎ তিনি জার্মান ও মিত্রবাহিনী উভয়ের জন্যই গুপ্তচর বৃত্তি করেছেন। যুদ্ধের সময় জার্মান সামরিক কর্মকর্তা আর্নল্ড ভন কাল্লের পাঠানো একটা টেলিগ্রাম ফরাসি গোয়েন্দারা ধরে ফেলে, যাতে দেখা যায় এজেন্ট এইচ টোয়েন্টি ওয়ান বলে একজনের উল্লেখ রয়েছে। এতে আরও ছিল মাতাহারির গৃহকর্মী মহিলার ঠিকানা, ব্যাংকের তথ্য ইত্যাদি অনেক রকমের তথ্য। ফলে গোয়েন্দাদের কাছে এটা স্পষ্ট হয়ে যায় যে এই এজেন্ট এইচ টোয়েন্টি ওয়ান আসলে আর কেউ নন, মাতা হারি। উনিশশো সতেরো সালের তেরোই ফেব্রুয়ারি প্যারিসের এক হোটেল থেকে মাতা হারিকে গ্রেফতার করা হয়। তদন্তকারী ম্যাজিস্ট্রেট তাকে পাঠিয়ে দিলেন কুখ্যাত সেন্ট লাজার জেলে। যদিও অনেকেই এর সত্যতা নিয়ে সন্দেহ করেন। তাদের কথা, মাতা হারিকে ধরার জন্য ফরাসি গোয়েন্দারাই এটা সাজিয়েছিলেন, কারণ France এর উদ্দেশ্য ছিল যুদ্ধে তাদের ধারাবাহিক খারাপ ফলের জন্য মাতা হারির মতো একজনকে স্কেপগোট হিসেবে দায়ী করে দেখানো, যাতে জনগণকে খুশি রাখা যায়। মাতা হারি ছিলেন কেবলমাত্র একজন বলির পাঁঠা, এটাই অনেকের মত। তবে ধরা পড়ার পর শেষ জিজ্ঞাসাবাদে মাতা হারি স্বীকার করেন যে হ্যাঁ, তাকে জার্মানরা গুপ্তচর হিসাবেই নিয়োগ করেছিল উনিশশো পনেরো সালে। তদন্তকারী ম্যাজিস্ট্রেট তাকে বলেছিলেন the greatest woman spy of the century. Mata Hari তার বিচার চলাকালীন বারবার বলে গিয়েছেন তার বিশ্বস্ততা শুধুমাত্র France এর প্রতি। হয়তো মিথ্যেও ছিল না সেই দাবি, কিন্তু তার কথায় সেই সময় কেউই কর্ণপাত করেনি। ধরা পড়ার পর মৃত্যুদণ্ড দেওয়া হয় মাতা হারিকে। একটা সময়ে ইউরোপের প্রায় প্রত্যেকটা পুরুষ ছিল মাতা হারির জন্য পাগল, কিন্তু মৃত্যুদণ্ড কার্যকরের পর কেউ তার দেহ নিতে আসেনি। কাজেই দেহটা দিয়ে দেওয়া হয় প্যারিসের মেডিকেল স্কুলে, যাতে সেটা ছাত্রদের কাটা ছেঁড়ার প্রশিক্ষণে ব্যবহার করা যায়।
মাতা হারি কি ছিলেন আর কি ছিলেন না তা নিয়ে তার মৃত্যুর একশো বছর পরেও বিতর্ক আর গল্পের কিন্তু শেষ নেই। তার ব্যবহৃত জিনিস এখনও অবিশ্বাস্য দামে নিলামে ওঠে। বহু আলোচিত এই চরিত্র জন্ম দিয়েছে অজস্র বই আর চলচ্চিত্রের। দু হাজার সতেরো সালে মুক্তি পেয়েছে বিখ্যাত একটা ওয়েব সিরিজও মাতা হারির জীবনের উপর বেস করে। কত রঙিন একটা চরিত্র, অথচ সোশ্যাল মিডিয়ার কিছু পেজ আর কিছু সিনেমা, ওয়েব সিরিজ এই সমস্ত কিছু ছাড়া এই ইতিহাস একেবারেই চেপে রাখা হয়েছে সকলের কাছে। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এই সমস্ত ঘটনার কথা যদি বলা হয় তাহলে তো তার সঙ্গে একইভাবে উচ্চারিত হওয়ার কথা মাতা হারির নামও। কিন্তু মাতা হারির রহস্যময় জীবনের মতোই পুরো গোপনে রাখা হয়েছে মাতা হারির জীবনের সত্যিকারের গল্পটাও। কেমন লাগলো আজকের এই পর্ব তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা পেজ, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র ডিপ থটে।